সবিনয় নিবেদন এই যে, কত সিস্টেম আছে না? কি পড়ে পানি? আচ্ছা, লাস্টের দিক দিয়ে বলে, বিনীত নিবেদন এই যে আমি আপনার বাধ্যগত ছাত্র, যা যা কয় আর কি, আছে না? দোয়ার সিস্টেম মনে রাখবেন, যখনই রবের কাছে ভিক্ষা চাইবেন, প্রথমে রবের প্রশংসা, মন ভরে রবের প্রশংসা করবেন। দোয়া কবুল হওয়ার সিস্টেম। এবার নিজের সাথে মিলাবো, করছি কি করি নাই সেটা নিজের দোষ নিজেকে দিব। রাজি আছি তো ইনশাআল্লাহ? না? প্রথমে হাত তুলে রবের দরবারে ভিক্ষার দরখাস্ত, রবের মন ভরে প্রশংসা, এরপরে নবীজির উপর দরুদ, মন ভরে বলি সুবহানাল্লাহ। এরপরে সবার জন্য দোয়া, এরপরে সব দেশীয় জন্য দোয়া, এরপরে এলাকাবাসীর জন্য দোয়া, এরপরে প্রতিবেশীর জন্য দোয়া, এরপরে নিজের আত্মীয়র জন্য দোয়া, এরপরে ঘরের মেম্বারদের জন্য দোয়া, সবার শেষে এরপরে আপনি দরখাস্ত শেষ করবেন নবীর উপর দরুদ পড়ে। শুরু শেষ প্যাকিং হয়ে গেছে, ফেরেশতা নিয়ে যাবে। এবার বলেন, এই নিয়মে কয়বার করছি? প্রথমে তো আল্লাহুম্মা আমিন, আল্লাহ আমার এটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও। আল্লাহ কয় যে শুধু লিস্টি আনা দিছস, তুই তো মাননীয় কিছু কস না, কিছু প্রশংসাও তো করস না। বুঝতে পারছি? এবার আওয়াজ দিয়ে বলেন, দোষ কার? আমারটা তো আমি বলছি, আপনারটা আপনি বলেন, দোষ কার?
আমাদের।
আওয়াজ এখনো হয় নাই। দোষ কার?
আমাদের।
আল্লাহ কি দেয় না, নাকি আমরা নিতে জানি না?
নিতে জানি না।
কারণ আমরা এমন রবের বান্দা যিনি কিপটা না। জোরে বলেন। আমরা এমন রবের বান্দা যার ভান্ডারে কমতি বলে কোনো শব্দ অভাব বলে কোনো শব্দ আমরা পাবো না কেন?
নাই, নাই।
চাইতেই জানি না। যেমন একটা উদাহরণ দিই। প্রধান অতিথি সাহেবের হায়াত আল্লাহ বরকত দান করুক।
আমিন।
যতজন মানুষ আছে সবাই আমিন বলছেন? বলছেন?
জি।
বলেন না ভাই, বলছেন? পাঁচজন বলছি, 10 জন চুপ করেছিলাম, এই জন্যই ভাই না, এই জন্যই রব কাকে দেয়? যে অন্যের জন্য চিন্তা বড় রাখে, আল্লাহ তার জন্য দয়াকে উন্মুক্ত করে দেয়। সুবহানাল্লাহ। যে অন্যের রাস্তা খুলবে, আল্লাহ তার রাস্তা খুলে দিবে। সুবহানাল্লাহ। যে অন্যের কল্যাণের জন্য রবের কাছে ভিক্ষা চাইবে, রব্বুল আলামিন তাকেও দিবে। যে দোয়া করবে, আল্লাহ তার আমলনামায়ও দান করে দেয়। এবার বুঝতে পারছেন আল্লাহ কি দেয় না, নাকি আমরা নিতে জানি না?
নিতে জানি না।
এতদিন তো কইছেন তাহাজ্জুদ পড়ে তারে চাইছি, দেয় না।
চাইতেই জানি নাই। কখনো যদি দোয়া কবুল না হয়, মনে রাখবেন, দোষ দিবেন নিজেকে। কিভাবে? হয়তো আমি চাওয়ার মতো চাইতে জানি নাই, ব্যর্থতা আমার, ব্যর্থতা আমার। আরো জোরে বলেন, ব্যর্থতা। হয়তো আমি যা চাচ্ছি তা আমার জন্য ভালো নয়, তাই রব দিচ্ছে না। কিভাবে? মা বাবার সামর্থ্য থাকার পরও ক্লাস 4-এর সন্তানকে কখনো আইফোন দিবে না ব্যবহার করার জন্য, দিতে পারবে না নয়, দেয় না। কেন? সন্তানের জন্য ক্ষতি হবে। ঠিক তেমনি ভাবে আমাদের দরখাস্তের অনেক কিছু আছে যা আজকে ভালো মনে হচ্ছে, আগামীতে আমাদের জন্য খারাপ হবে। আপনি আমি তো দেখি না, ভবিষ্যৎ আল্লাহ দেখেন। তখন আল্লাহ মায়া করে সেটা কান্না করলেও আর দেয় না। কিন্তু অনেক বান্দারা যখন জোর করে কান্না করতেই থাকে, আল্লাহ কয়, ধরল। তারপরে 6 বছর পরে যাইয়া কয়, কিল্লেগা I love you কইয়া করতে গেছে, ফালাই বিয়ে করলাম, এখন তো এদিক খুলে গেছে, ওই খুলে গেছে। কথা বলেন ঠিক কি না? সেজন্য মনে রাখবেন, আল্লাহ দিল আলহামদুলিল্লাহ। এদিকের গুলো আওয়াজ দিতেছে, এগুলো কয়, কয়, হুজুরের বাঁশের ওই ফারায় ফালাইছ, আমরা কইতাম না কিছু, কইতে চুপ করে রইছে। আল্লাহ দিল আলহামদুলিল্লাহ। সবাই বলেন, আল্লাহ দিল আলহামদুলিল্লাহ। এটা নিয়ে কারো কোনো আপত্তি? কারো কোনো আফসোস? কেন নাই? মার পেট থেকে আসার সময় তো কিছু নিয়ে আসি নাই, খাইলে আইতা নাই আইছি। এখন অনেক কিছু আছে না? এগুলা কি? এগুলা হচ্ছে রবের দান। বলি, এগুলো রবের দান। এটা আমাকে কে দিয়েছে? আমার বাবা। আল্লাহ পাক আমার বাবার মাধ্যমে আমাকে দিয়েছেন। দেনেওয়ালা কে? আল্লাহ। এত আস্তে আওয়াজ, জোরে বলেন। আল্লাহ। এই কথাটা মাথায় বসে রাখবেন, আর আল্লাহ কাউকে বঞ্চিত করে। আরে যে আল্লাহ ফেরাউনের মতো বাটপারকে পর্যন্ত দেয়, আপনাকে দিবে না কেন? দেখেন, আমরা গুনাহগার, সেটা আমরা স্বীকার করি। গুনাহগার, গুনাহগার, গুনাহগার। কি প্রধান অতিথি সাহেব, গুনাহগার, গুনাহগার। আমরা গুনাহগার স্বীকার করি, কিন্তু আমরা ফেরাউনের মতো বেয়াদব তো না। গুনাহগারের মাফ আছে। আমি কেন বলবো, আপনারা বলেন, পিছন পর্যন্ত আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? ভাই, একটু হাত তুলে দেখেন, পিছন পর্যন্ত শুনতে পাচ্ছেন? মাশাআল্লাহ। আমি আজকে বেশিক্ষণ লেট করবো না এই কারণে, কারণ অলরেডি এখানে আজকে একটু শৈত্যপ্রবাহ মনে হয় বাড়ছে, একটু কষ্ট হবে আপনার কুয়াশার কারণে, আবার টিপ টিপ রহমতের <laughs> পড়তেছে। যাই হোক, সবকিছু মিলে কষ্ট যে এবাদতে বেশি, সওয়াবও সেই এবাদতের বেশি। কথা বলেন ঠিক কি না? আমরা সবাই গুনাহগার, কিন্তু মনে একটা সাহস আছে, শক্তি আছে, বেয়াদব না। বেয়াদব দুনিয়াতেও মাহরুম, বেয়াদব বাহিরেও মারুম, ঘরেও। বেয়াদব এমন একটা জালিম, নিজের মা বাবা পর্যন্ত বেয়াদব সন্তানের চেহারা দেখতে, ল্যাংড়া হইলে সন্তানকে বুকে নিয়ে রাখবে মা। কোন রকম যদি একটু কমতি থাকে মা, এরকম অনেক মা আছে প্যারালাইসিস বাচ্চাকে নিয়ে জীবন কাটাই দিছে, বিয়ে আর করে না, এরকম অনেক মা। কিন্তু বেয়াদব সন্তান হলে চেহারাও দেখতে। আমরা পাপী, আমরা অপরাধী, কেউ অস্বীকার করি না, কিন্তু রবের কাছে যখনই দোয়া করি, আল্লাহ পাপ তো করেছি, কারণ আমাদের বিশ্বাস আমাদের রব চাইলে সমুদ্র সম গুনাহও মাফ করে দিতে পারে, মাফ করে দিতে পারে, মাফ করে দিতে পারে। আমরা পাপ করেছি শয়তানের পাল্লায় পড়ে, সেটা আমাদের ব্যর্থতা। ইয়া রব, আমরা স্বীকার করে নিচ্ছি। যখনই হাত তুলি, মনে বিশ্বাস থাকে, অন্তরে শক্তি থাকে, এটাই ইউবাদ্দিলুল্লাহ, আমার আল্লাহ চাইলে 10,000 গুনাহকে 10,000 নেকিতে রূপান্তর চাইলে করে দিতে পারে, করে দিতে পারে। আমরা এমন রবের উপর বিশ্বাস করি, এমন রবকে রব হিসাবে মেনে নিয়েছি, এমন রবকে খালিক হিসাবে মেনে নিয়েছি, এমন একজন রবকে আমরা নিজেদের মালিক হিসেবে মেনে নিয়েছি, যিনি কুন বললেই রাতটা ফায়াকুন হয়ে দিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। যিনি হ বললেই হতে দেরি হয় না, যিনি হ বললেই দিন রাত হয়ে যায়, রাত দিন হয়ে যায়, ওই রবের প্রতি আমাদের সবার বিশ্বাস আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? দুই হাত দেখাই বলেন, আছে না নাই? আল্লাহ আমাদেরকে সেই রবের রহমত নেওয়ার তৌফিক দান করুন। এবার মন খুলে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা।